ঋণ থেকে মুক্তির দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি এক সাহাবীকে শিখিয়েছিলেন, যিনি ঋণে ডুবে গিয়েছিলেন। কিছুদিন নিয়মিত পড়ার পর তিনি সম্পূর্ণ ঋণমুক্ত হয়ে যান। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষি করো না, এবং তোমার অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। যে ব্যক্তি নিয়মিত এই দোয়াটি পড়ে, আল্লাহ তাআলা তার জন্য হালাল রুজির দরজা খুলে দেন এবং হারাম পথ থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।